আমি একটা জিনিস বুঝতেছি না, এটা হচ্ছে মাছ বাজার, মাঝখানে বিল্ডিং, আর ওইটা হচ্ছে ফলের দোকান, ওগুলো ফলের দোকান। তাহলে এইখানের আগুন মাঝখানে দেয়াল রেখে ওই পাশে কেমনে লাগলো? আমার মাথায় এটাই ঢুকতেছে না।
এইটা হচ্ছে পুরো মাছ বাজারটা, যেটা অলরেডি পুরো একবারে ছাই হয়ে গেছে। গতকালকে এই বাজারটা খুবই জাঁকজমকপূর্ণ ছিল। এই বাজারটা শেওড়াপাড়ার মধ্যে অনেক বড় একটা মাছ বাজার, যেখানে আসলে অনেক বড় বড় মাছ পাওয়া যায়, ভ্যারাইটিস মাছ পাওয়া যায়, এই জন্য খুব জনপ্রিয়। তো মাছগুলো হচ্ছে বেশি একটা পড়ে নাই, বাজারটা পড়ছে, মাছগুলো তারা তো বক্সের মধ্যে আইসের মধ্যে রেখে দেয়, এই জন্য মাছগুলো পড়ে নাই। বাট উপরে যা ছিল, পাশে যেই পানের দোকান ছিল, মুদি দোকান ছিল, মানে সব কিছু পুড়ে, এইগুলো পুড়ে বেশ একবার ছাই হয়ে গেছে। মানে নিজের দোকানের ছাই নিজে পরিষ্কার করতেছে, মানে কতটা কষ্টের। এটা একটা পানের দোকান, এটার মধ্যে কিচ্ছু সুরক্ষিত অবস্থা নাই, টোটালি পুরো একবারে কয়লা হয়ে গেছে। ভিতরে যে মাছের দোকানগুলো ছিল, মাছের ব্যবসায়ীরা ছিল, তাদের মাছগুলো নিয়ে এখন সামনেই রাস্তার মধ্যে বসে পড়ছে। তাছাড়া তো কিছু করার নাই আপাতত। এটা হচ্ছে পুরো মাছের বাজারটা, যেটা শেওড়াপাড়ার একবার মেট্রো রেল স্টেশনের নিচেই। আর এটার পাশেই হচ্ছে একটা বিল্ডিং পরেই হচ্ছে ফলের দোকানগুলো। এই যে ফলের দোকানগুলো, এই সিরিয়ালে অনেকগুলো ফলের দোকান, একবারে মেট্রো রেল স্টেশনের যে সিঁড়ি আছে, সিঁড়ির সাথেই ফলের দোকানগুলো। এখানে ফলের দোকান সহ আরও অনেকগুলো দোকান ছিল, উপরে ইলেকট্রনিক্সের দোকান আছে। তো এই দোকানগুলো বেশি ক্ষতি হয়েছে, এগুলো একবারে পুড়ে, মানে ডিমের দোকানও ছিল এখানে, ফলগুলো পুড়ে এমন একটা অবস্থা হয়েছে, খুব বাজে অবস্থা, যেগুলো আসলে কোনোভাবে পসিবল না। তো আমার প্রতিদিনই আসলে আসা যাওয়া এই দোকানগুলোর সামনে দিয়ে, এখান দিয়েই। সো প্রতিটা দোকান খুব ভালোভাবে চেনা জানা, প্রতিটা মানুষও খুব ভালোভাবে চেনা জানা। সামনে রমজান প্লাস ঈদ, আর সেটার উপর ভিত্তি করে আসলে প্রত্যেকটা ব্যবসায়ী তাদের দোকানগুলোকে ওভাবেই আসলে সাজাইছিল, ইনভেস্ট করছিল। কিন্তু এক নিমেষে আসলে গতকালকে রাতে আগুনে তাদের স্বপ্নগুলো একবারে পুড়ে ছাই হয়ে গেছে। মানে প্রতিটা মুখ দেখতে খুবই খারাপ লাগছিল। গতকালকেও এই জায়গাটা আসলে খুব ভালো একটা পরিবেশ ছিল। গতকালকেও এই জায়গাটা খুবই কোলাহলপূর্ণ ছিল, আর আজকে তাদের এই অবস্থা।
1 ঘন্টার ভিতরে আগুন নিয়ন্ত্রণ করে ফেলছিল, কারণ 10 নম্বরই হচ্ছে ফায়ার সার্ভিসের ইউনিট আছে। তারপরেও মানে যেভাবে পুড়ছে, যদি বেশি সময় লাগতো তাহলে এখানে যে বিল্ডিংটা ছিল, এই বিল্ডিংয়ে অনেকগুলো ইলেকট্রনিক্সের দোকান ছিল, ওগুলোতে যদি আগুনটা ছড়ায় পড়তো তাহলে হয়তো খুব বাজে পরিস্থিতি হইতো। তো এরকম পরিস্থিতি যেন না হয়। আর আমরা একটা জিনিসই দেখি যে কয়েক বার যে ঈদের আগে আসলে বিভিন্ন মার্কেট প্লেসগুলোতে এই আগুনগুলো লাগে, এগুলো যেন না হয়, আমরা সেভাবে সবাই সতর্ক থাকি।